ফেসবুকত ঢুকিলি হালি চারিমিক্কে এই সিদ্ধ ডিম দি ভাইরাল মেয়োনিজর রেসিপি ইবে, বেগ্গুনে হালি ট্রাই গরি গরি রিভিউ দের। বেগ্গুনে এত ভালা ভালা রিভিউ দিয়ে এই মেয়োনিজর রেসিপি ইবে, তো চিন্তা গইজ্জি দে আজি আঁইও ট্রাই গরি ফেলাই। এই মেয়োনিজর রেসিপি বানাইতে লাইবো দে খুবই অল্প উপকরণ। প্রথমে আঁই উগ্গো ব্লেন্ডার লই লই, এডে আঁই উগ্গো সিদ্ধ ডিম দি দি। তারপর তিন চামচ পরিমাণ দি তেল, দুই চামচ দি গুঁড়ো দুধ, পরিমাণ মতো লবণ, দুই চামচত্তুনও হম দি চিনি। আসলে চিনি যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার গরিত পারিবেন, বেশি আর হম। তারপর এক ফালি দি দিয়ুম লেবুর রস, দিয়েরে ভালা গরি ব্লেন্ডার গরি লইয়ুম। যদিও বা বউত রেসিপির নেজি ফানি ইউজ ন গরে, সত্যি হতা হইতে এই মেয়োনিজর রেসিপির নেজি অল্প পরিমাণ অইলেও ফানি ব্যবহার গরন ফরিবো, আর ফানি ব্যবহার ন গইল্লে আসলে পারফেক্ট মানে থিকনেস ইবে ন আইয়ে। প্রথমে আঁই ফানি ছাড়া দশ পনেরো সেকেন্ড ব্লেন্ডার গইজ্জি, ব্লেন্ডার গরি দেহি দি ইবে উগ্গো দানা দানা মানে ছাড়া ছাড়া অইতে কি মানে মেয়োনিজর হনো কিছু হাঁসে বিছেও ন আইয়ে। আঁই ব্লেন্ডার গরি লনর ফর অনরে আঁই দাহের ইবে কিরহম অইয়ে, একদম চন কিরহম অইয়ে, মানে হনো মেয়োনিজর মতো লাগের না। তারপর আঁই কিজ্জি আবার নিজ অইতে একটু গরি, মানে বেশি পরিমাণ ন, অল্প পরিমাণ ফানি অ্যাড গইজ্জি। অনরা তো দেহি বুঝতে লাইগ্গুন, মানে আঁই মুখে যেরম হইর ইয়াত্তুন তো দেহিলে আরো ভালা বুঝা যায়। তো আঁই অল্প পরিমাণ মানে ফানি দিয়েরে আবারও দশ পনেরো সেকেন্ড অইলে আবারও ব্লেন্ডার গইজ্জি। আর ব্লেন্ডার গরার ফর মানে আঁই ইবে থিকনেস দেহি তো আঁই ফুরা অবাক। মানে আসলে সিদ্ধ ডিম দি যে এরম পারফেক্ট উগ্গো মেয়োনিজ অইবো, আঁই তো কল্পনাও গরি ন ফারি। আর যারা আসলে কাঁচা ডিম দি মেয়োনিজ হাই ন ফারন, তারা অবশ্যই সিদ্ধ ডিম দি এই মেয়োনিজ ইবে গরিবেন। আর সত্যি হতা হইদ্দে, একদম আঁর মনর হতা হইদ্দে অনরারে, আঁই যেতাক্কিন আজ পর্যন্ত জীবনত মেয়োনিজ হাই, এই মেয়োনিজ ইবে সবচেয়ে পারফেক্ট আর দে সেরা উগ্গো মেয়োনিজ। তে কিছু ফ্রেঞ্চ ফ্রাই আছিল, আর ফ্রেঞ্চ ফ্রাই দি আঁই মেয়োনিজ ইবে ট্রাই গইজ্জি, মানে হাইয়েরে আঁই আসলে হনো হইবার ভাষা নাই। অনরা অবশ্যই ট্রাই গরি চাইবেন এই মেয়োনিজর রেসিপি ইবে। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।